স্থান বিশেষে বিয়ের নানা রকম নিয়ম আছে, এক এক স্থানে এক এক রকমের রীতি। আজ শুনবেন এমনই এক অদ্ভুত রীতি, যেখানে কিনা কবর থেকে বার করে বিয়ে দেওয়া হয়। অবাক হচ্ছেন? চীন দেশে আছে এমনই এক অদ্ভুত রীতি। প্রায় 300 বছর পুরনো এই রীতি অনুসারে কোনো অবিবাহিত পুরুষ বা কন্যা মারা গেলে তাদের আবার কবর থেকে বার করে মহা সমারোহে দেওয়া হয় বিয়ে। পিছনের যুক্তি তো আরও অদ্ভুত। তারা মনে করে এভাবে মৃত্যুর পর বিয়ে দেওয়া হলে পরের জন্মে তাদের আর অবিবাহিত একা জীবন কাটাতে হবে না। তাই কোনো অবিবাহিত পুরুষ বা কন্যা মারা গেলে তার পরিবার তাদের জন্য খোঁজেন সুপাত্র বা সুপাত্রী। এই বিয়ে খুবই খরচ সাপেক্ষ। চীনা সরকারের উদ্যোগে এই বিবাহ নিষিদ্ধ ঘোষণা করা হলেও এখনও দেশের বিভিন্ন জায়গায় এই রীতি প্রচলিত আছে। কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।